তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো চলে এলাম আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে কিন্তু এখন আমি ভিডিওটা শুরু করছি দুর্গাপুর স্টেশনে, আমাদের নিয়ারেস্ট স্টেশন দুর্গাপুর নয়। আজকে আমার ভিডিওটা শুরু করছি হচ্ছে শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে। তো সকালবেলা ট্রেন ধরে শিয়ালদা রেলওয়ে স্টেশনে এসেছিলাম। তো শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আজকে একটা নতুন গন্তব্যস্থল তোমাদের কাছে শেয়ার করবো। তো আজকে যাবে হচ্ছে যাবো হচ্ছে আলিপুর জু চিড়িয়াখানা। সেখানকার পুরো ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। দেখো বাইরের স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি, শিয়ালদা রেলওয়ে স্টেশনের ঠিক বাইরে। এখান থেকে বাস ধরে কিন্তু তোমরা চলে যেতে পারবে সহজেই আলিপুর জু তোমার চিড়িয়াখানাতে। তো এখানে কিভাবে প্রবেশ করবে, কত কি আছে কি না আছে, সব কিছু ডিটেলস কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে তাহলে বাইরে গিয়ে এখন বাস ধরতে হবে। তো বন্ধুরা, শিয়ালদা স্টেশন থেকে ঠিক বাইরের দিকে বেরোলেই পেয়ে যাবে হচ্ছে আচার্য প্রফুল্লচন্দ্র রোড। তো এইখান থেকে কিন্তু আজকে আমাদের বাস এখান থেকে আছে দুশো তিরিশ, দুশো ছাব্বিশ, এইসব বাসগুলোই কিন্তু তোমাদের জুয়ের সামনে কিন্তু পৌঁছে দেবে। দেখো এই রাস্তা থেকে আসলাম, বাইরের দিকে বেরোলাম শিয়ালদা স্টেশনের বাইরে, অ্যান্ড then Acharya Prafulla Chandra road, এখানে কিন্তু বাস ডিপো, এখান থেকেই বাস, অনেক বাস কিন্তু সব জায়গায় তুমি পেয়ে যাবে। এখান থেকে চলো বাস ধরবো অ্যান্ড ডাইরেক্ট গিয়ে পৌঁছাবো হচ্ছে আলিপুর জুয়ের কাছে। বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছে হচ্ছে আলিপুর জু চিড়িয়াখানা। আর এখান থেকে বাসে আমাদের সময় লাগলো কমসে কম ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো কিন্তু সময় লাগলো। আর বাস ভাড়া যদি তোমাদের কাছে আমি একটু শেয়ার করি, তাহলে এখান থেকে লাগলো হচ্ছে মাত্র পনেরো টাকা শিয়ালদা স্টেশন থেকে, সরি শিয়ালদা স্টেশন থেকে এই আলিপুর জু চিড়িয়াখানা পর্যন্ত আমাদের টোটাল মোট ভাড়া পড়েছে বাসে পনেরো টাকা। পনেরো টাকার বিনিময়ে তোমরা কিন্তু চিড়িয়াখানা চলে আসতে পারবে। আর যদি এইখানে খোলার ব্যাপারে তোমাদেরকে একটু যদি বলি, তাহলে এই চিড়িয়াখানা সকালবেলায় খোলে হচ্ছে সকাল নটা থেকে খোলা থাকে আর বিকেল পাঁচটা পর্যন্ত। আর টিকিট কাটার সময় হচ্ছে নটা থেকে বিকেল চারটে পর্যন্ত, কিন্তু টিকিট কাউন্টারে তোমরা টিকিট পেয়ে যাবে। এটা কিন্তু হচ্ছে সেই আলিপুর জুয়ের চিড়িয়াখানার টিকিট কাউন্টার। কারণ এখান থেকে এন্ট্রি গেট, এই জায়গাটা ঢুকতেই তোমরা টিকিট কাউন্টার সামনের দিকে পেয়ে যাবে। One two three four ticket counter. And তোমরা টিকিটের প্রাইসও দেখাচ্ছি। দেখলে টিকিটের প্রাইস কিন্তু বাচ্চাদের হচ্ছে কুড়ি টাকা অ্যান্ড বড়দের হচ্ছে পঞ্চাশ টাকা করে প্রতি পার হেড। বন্ধুরা তোমাদেরকে আর একটা কথা বলতে কিন্তু ভুলে গেছি, একটা জিনিস শেয়ার করার ছিল যে এই আলিপুর জু কিন্তু সপ্তাহে ছয় দিন খোলা থাকে, একদিন বন্ধ থাকে। আর এই বন্ধের দিন হচ্ছে বৃহস্পতিবার। তো প্রতি বৃহস্পতিবার কিন্তু আলিপুর জু বন্ধ থাকে। আর যে কটি দিন আছে সে কদিন পুরো সবসময় মানে সকাল নটা থেকে খোলে আর বিকেল সাড়ে পাঁচটার সময় কিন্তু বন্ধ হয়। তো বন্ধুরা দেখো দুটো টিকিট কিন্তু কেটে নিয়েছি, ঠিক আছে। আর ভাড়া পড়লো দেখো, এই দেখো একশো টাকা, টিকিটে ভাড়া পড়লো একশো টাকা। চলো একবার বাইরের ভিউটা একটু তোমাদের দেখিয়ে ভিতর দিকে প্রবেশ করি।
অ্যান্ড সেটা হচ্ছে আলিপুর জুয়ের গার্ডেন, জুওলজি গার্ডেন, বাইরের ভিউটা। চলো দেখি এবার প্রবেশ করা যাক। বন্ধুরা আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি যে তোমরা কিন্তু এই আলিপুর জুয়ে যখন চিড়িয়াখানায় আসবে তখন কিন্তু দয়া করে প্লাস্টিক বা পলিথিন কিন্তু ক্যারি করবে না, কারণ সেটা নিয়ে কিন্তু প্রবেশ করা এখানে নিষেধ আছে। তোমরা আরেকটা জিনিস শেয়ার করি যে এখানে কিন্তু অনলাইন টিকিট যদি তোমরা অনলাইন থেকে কাটো তাহলে এন্ট্রি ফিস হচ্ছে, এন্ট্রি করতে হবে তোমাদের এই সাইড দিয়ে, অ্যান্ড যদি তোমরা অফলাইনে টিকিট কাটো বা কাউন্টারে গিয়ে তাহলে সেখানে তোমাদের এন্ট্রি করতে হবে এই সাইড দিয়ে। তো আমরা কিন্তু অফলাইন মানে অফলাইনে টিকিট কেটেছি, সেজন্য আমরা এই সাইড দিয়ে এন্ট্রি করবো। চলো এবার ভিতর দিকে যাওয়া যাক, ভিতর দিকে গিয়ে তোমাদের সবটাই দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু ব্যাক সাইড দিয়ে প্রবেশ করলাম, আর প্রবেশ করে ফ্রন্টেই তোমরা কিন্তু এরকম একটা ভিউ তোমরা পেয়ে যাবে। দেখো এই সাইডেও যাওয়ার রাস্তা আছে, অ্যান্ড এদিক থেকে তোমরা যেতে পারবে, এদিকেও আছে, এদিকেও আছে, সব দিকে কিন্তু যাওয়ার রাস্তা আছে। আর কোন দিকে কি আছে সেটার একটা পুরো ম্যাপ কিন্তু এই সামনেটা দেওয়া আছে। দেখো এটা হচ্ছে একটা পুরো পুরোটার যে ম্যাপটা আছে সেটা কিন্তু এই আলিপুর জুয়ের এই ম্যাপটা পুরোটা, এই যে পজ করে দেখে নিতে পারো তোমরা। আর যদি তোমরা দেখতে চাও যে কোন দিকে কোন যা মানে জীবজন্তুগুলো প্রাণীগুলো আছে সেটার জন্য কিন্তু এই সাইনবোর্ডটা কিন্তু দেওয়া হয়েছে। তবে সাইনবোর্ডটা পজ করে কিন্তু তোমরা দেখে নেবে যে কোন দিক থেকে তোমরা স্টার্ট করলে ভালো হয়, কত মিটার ডিস্টেন্সে সাইডে দেওয়া আছে, কত মিটার ডিস্টেন্সে তোমরা পেয়ে যাবে, এরা এদেরকে দেখতে পাবে। আর এনক্লোজার নাম্বার, এই নাম্বার সিরিজ অনুযায়ী দেওয়া আছে। তো ঠিক গেটের ঠিক এই সামনের দিকে আসলে কিন্তু তোমরা দেখতে পাবে যেখানে একটা কি সুন্দর একটা পরিবেশ, আর তার সাথে রয়েছে একটা দেখো দুটো জিরাফ আর একটা এলিফ্যান্টের মানে মানে গাছ গাছটাকে কিভাবে ডিজাইন করে কেটেছে সুন্দরভাবে। এখানে কিন্তু আসতে পারো। আর বাচ্চাদের কিন্তু আসার জন্য কিন্তু অনেক এন্ট্রি ফি অনেকই কম, মানে আসার জন্য মাত্র ঢুকতে গেলে মাত্র কুড়ি টাকা লাগবে। তো অবশ্যই কিন্তু তোমরা বাচ্চাদেরকে নিয়ে আসতে পারো। অনেক খেলার জায়গা আছে, অনেক জীবজন্তু দেখার জিনিস আছে, সব কিছু আস্তে আস্তে তোমাদের ঘুরে দেখাবো। আর যদি সময়ের কথা বলি তাহলে আমরা কিন্তু আজকে এসে পৌঁছেছি এখন বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটের মতো হয়েছে। তো এখন কিন্তু হাতে অনেকটাই সময় আছে ঘোরার জন্য। তো এখন পুরোটাই তোমাদের কাছে ঘুরে দেখাবো, আর কি কি জানোয়ার আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থেকো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো ওটা হচ্ছে জুয়ের, ওখান থেকে এন্ট্রি করলাম অ্যান্ড ওখান থেকে হেঁটে এসে এই আমরা এখন এই সাইড দিকে যাবো, ঠিক আছে? এই সাইড দিকে দেখতে দেখতে যাবো। দেখো কি সুন্দর ডিজাইন করা দু সাইডেই একদম পুরো গাছগুলোকে কিভাবে সাইজ মতো ডিজাইন করে কাটা আছে। আর এইখানে কিন্তু দেখতে পাবে যে এই দিকটাতে গেলে তোমরা কি দেখ কি দেখ কি কি দেখতে পাবে, কি কি প্রাণী তোমরা দেখতে পাবে। তো একশো দুশো আটত্রিশ কিলোমিটার আছে হচ্ছে অজগর, একশো সত্তর কিলোমিটার আছে একটা পাখির মতো কি আছে ওটা গিয়ে দেখতে হবে। আর পঁচানব্বই মিটারে আছে হচ্ছে বাঘ, আর বাহাত্তর মিটারে আছে হচ্ছে কুমির। তো আমি তো দেখতে যাবো এখন বাঘ, তোমরা কি দেখতে হবে অবশ্যই কমেন্ট করে জানাও। চলো এখন যাচ্ছে হচ্ছে বাঘ দেখতে, আগে বাঘটা দেখবো এবং তারপরে তোমাদের দেখাবো কুমির। চলো প্রথমে বাঘটা দেখি। আমরা ঢুকছি হচ্ছে welcome to tiger day, এখানে লেখা আছে। চলো এখানে টাইগার কিন্তু সামনেই আছে। তো বন্ধুরা ওই দেখো বাঘ ওই যে সামনে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ একটু দেখাচ্ছি, দাঁড়াও জুম করে। এই দেখো বন্ধুরা দূর থেকে অত ভালো করে দেখতে পাইনি, চলো এবার বাঘটা কাছে আসছে, এবার কাছ থেকে তোমাদেরকে একটু দেখাই। যা গর্জন করছে বাপরে, দেখো চলো দেখো, এই দেখো এই দেখো এই দেখো, এসছে এসছে এসছে, বাপরে বাপ, বিশাল বাঘ, বিশাল বাঘ, এই দেখো বিশাল বাঘ। আওয়াজ শুনতে পাচ্ছ? আওয়াজ? না তোমার আর একটু কাছে নিয়ে যাই। এই দেখো। তো বন্ধুরা দেখো বাঘ এদিক থেকে দেখে আসলাম, এইবার সাইনবোর্ডে দেখা যাচ্ছে হচ্ছে জিরাফ। তো চলো এই জিরাফটাও তাহলে দেখা যাক। এই দেখো কত এখানে একটা পাখি আছে, জাস্ট মানে বকের মতো, অ্যান্ড এটা একটা ঝিল। চলো এবার যাওয়া যাক দেখি জিরাফ দেখতে। তো বন্ধুরা আজকে যদি তারিখের কথা বলি তাহলে আজকে কিন্তু হচ্ছে অক্টোবরের তেরো তারিখ, আর এই কিছুদিন পর থেকে কিন্তু পিকনিকের মরশুম ঠিক চালু হয়ে যাবে, মানে হচ্ছে শীত শীত পড়ে যাবে আর পিকনিক শুরু হয়ে যাবে। তো এইখানে কিন্তু তোমরা একদিন এসে কিন্তু পিকনিকের ভ্রমণও কিন্তু করতে পারো। দেখো তোমরা জায়গাটা একবার দেখাই, এই যে এই জায়গাটা দেখছি আমরা যেখানে বসে আছি এই জায়গাটা কিন্তু একটা ফাঁকা জায়গা আছে, আর এই যখন ভিতর দিকে ঢুকলাম তখন সেখানেও কিন্তু ফাঁকা জায়গা আছে, আর অনেক মানুষই কিন্তু এসে একদিনের মধ্যে কিন্তু পিকনিক করছে, মানে বাড়ি থেকে কিছু ফুড নিয়ে আসছে খাওয়ার জন্য, সেগুলো এসে এখানে দুপুরে সেই পিকনিকের মতো করে করছে। তো তোমরাও কিন্তু এসে এইখানে একদিনের পিকনিকের জন্য এটাও কিন্তু একটা ভালো স্পট হয়ে যেতে পারে তোমাদের জন্য। তো শীতকালে অবশ্যই আসবে, আমার ফ্যামিলির সাথে আসলে কি হবে জানো, ভালোভাবে দেখা যাবে এবং কি নানা ধরনের জীব জীবজন্তু তাদেরকে চেনা যাবে, বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চাদের ইনফরমেশান আরও নলেজ বাড়বে, এবং কি এরকম কি ভালো জায়গা হিসেবে এটা হতে পারে তোমাদের জন্য। আমি আশা করছি তোমাদের ভালো লাগবে অবশ্যই। চলো আর শেষ অবধি দেখতে থাকো ততক্ষণ। দেখো ফ্লাইওভারের মতো, মানে ও উপর থেকে ফুলের মতো দেখতে হবে, এখান থেকে সোজা চলে গেলেই সামনে আছে জিরাফ। এই দেখো সামনে দেখতে পাচ্ছ জিরাফ, তোমার একটু জুম করে দেখাই। সেখানে দুটো তিনটে অ্যান্ড নেক্সট এর পরেও আছে। দেখো মাথা বার করে বসে আছে, এই দেখো বেরিয়েছে একটা, কেমন লাগছে? আস্তে আস্তে কিন্তু এরকম স্টল তোমরা দেখতে পেয়ে যাবে। এখান থেকে তোমরা চাইলে একটু হালকা ফুলকা খাবার বা আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিতে পারো, বা জলের বোতল লাগলে নিয়ে নিতে পারো। বন্ধুরা আমার ঠিক পিছনেই আছে হচ্ছে হিপ্পো, যাকে বাংলা ভাষায় আমরা বলি জলহস্তি। তো দেখো জলের মধ্যেই কিন্তু ডুবে আছে, দেখো হ্যাঁ একদম শেষের দিকে আছে। দেখো জলের মধ্যে খালি কানটা না মুখটা একটু উপর দিকে আছে, আর পুরো দেহটাই কিন্তু জলের নিচে। তো এরকম করে তোমরা যদি আসো এরকম আস্তে আস্তে দেখতে দেখতে কিন্তু দেখতে পারো ওই সাইডে অনেক কিছু আছে, এইদিকেও অনেক কিছু আছে। পুরোটা ভিডিওর মধ্যে তুলে দেখা সম্ভব নয়, কারণ ভিডিও না হলে সেই কয়েক ঘন্টার হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। সেজন্য কিছু কিছু যেগুলো মেন মেন জিনিস আছে তোমাদেরকে সেগুলো তুলে ধরার চেষ্টা করবো। তো বন্ধুরা আমার পিছনে ঠিকই আছে হচ্ছে এমু পাখি। এই দেখো এমু পাখি, পাখিগুলো এইখানে আছে, এইখানে আছে। তো এই যে শাড়িটা আছে এটা পুরোটাই কিন্তু পাখির শাড়ি। যে পাখি, যেসব পাখিগুলো আছে ওখানে টিয়া পাখি আছে ওই সাইডটাতে, বক বা যা কিছু আছে সব কিন্তু এই শাড়ির মধ্যে তোমরা একসাথে দেখে নিতে পারবে। তো বন্ধুরা, তোমরা হিপো দেখে ওই রাস্তা ধরে সোজা চলে আসলে তোমরা এখানে দেখতে পেয়ে যাবে হচ্ছে যে নেকড়ে বাঘ, যেসব আলাদা আলাদা প্রজাতির রকম আছে সেখানে, সেটা কিন্তু এখানে তোমরা দেখতে পাবে একই লাইনের মধ্যে তিন চারটে লাইন পরপর আছে। এখানে আলাদা আলাদা বিভিন্ন রকম প্রজাতির নানান ধরনের নেকড়ে কিন্তু নেকড়ে বাঘ সেখানে কিন্তু এখানে আছে। তো প্রচুর বন্ধুরা, কিছু দূর ডিস্টেন্স ডিস্টেন্সে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে হচ্ছে একটা সাইনবোর্ড, যেখানে তোমাদের ইন্টার মানে তোমাদেরকে বলবে যে কোথায় কি প্রজাতির প্রাণী, মানে সামনে গিয়ে তোমরা দেখতে পাবে কত ডিস্টেন্সের মধ্যে। দেখো ওইখান থেকে নেকড়ে বাঘটা দেখে আসার পর এখানে একটা সাইনবোর্ড দেখতে পেয়ে গেলাম, যেখানে দেখো হাতি আছে, এইদিকে আছে পাঁচশো আটচল্লিশ মিটার, এমন করে পুরো কাছাকাছি যেগুলো আছে সেগুলো সব লিস্ট কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে কিন্তু আছে হচ্ছে প্যান্থার টাইগারের টাইগ্রেস। তো এইখানে কিন্তু যতগুলো তোমরা জিনিস দেখবে তার আর্টিকেল কিন্তু তার ফ্রন্টে পেয়ে যাবে, তার যেসব নলেজ বা যেসব কিছু আছে, বিভিন্ন ধরনের কোন কোন প্রজাতি কোথায় পাওয়া যায়, কত বড় হতে পারে, কোন দেশে পাওয়া যায়, সেসব জিনিস কিন্তু এরকম একটা করে চার্ট বোর্ডে তোমরা দেখে লেখা আছে। দেখো, আর যেটা দেখা যাচ্ছে টাইগ্রেসটা কিন্তু আছে হচ্ছে সেই ভিতর দিকে, কাছে রিফ্লেক্টের কারণে সেভাবে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এই দেখো, যদি তোমরা আসো তখন কিন্তু সরাসরি তোমরা নিজের চোখে দেখতে পাবে। চলো এটা দেখলাম, এরপরে আগের দিকে এগোনো যাক। ওই রাস্তা থেকে সোজা চলে আসলে তখন কিন্তু তোমরা দেখতে পাবে বাঘের শাড়ি, যে ওখানে একটা বাঘ দেখতে দেখলাম যেটা তোমাদের দেখালাম। আর এখানেও কিন্তু পরপর কিন্তু বাঘ আছে। দেখো এটা হচ্ছে বাঘ দেখতে দেখতেই, এটা হচ্ছে হোয়াইট টাইগার, যেটা দেখো ঘুমাচ্ছে না, জেগে আছে এখন, ওইটা ঘুমাচ্ছে। দেখো এইটা তো একটা বাঘ আছে যেটা ঘুমাচ্ছে, এদিকে একটা আছে সিংহ, সিংহ এটা হচ্ছে সিংহ ঘুমাচ্ছে। তো বন্ধুরা দুপুরের টাইম, সব প্রাণী কিন্তু মানুষের মতোই ঘুমাচ্ছে এখন। তো এখন যতটা তোমরা দেখাতে পারছি বেশিরভাগটাই ঘুমাচ্ছে, আর কিছু কিছু প্রজাতির প্রাণী কিন্তু জেগে আছে, এগুলো বাইরে আছে, যেটা তোমাদের ভিডিওর সামনে ক্যাপচার করতে পারছি। আর বেশিরভাগটাই ভিতরের ছায়া জায়গায় ঢুকে ঘুমাচ্ছে। আর দেখো ওয়েদার যেরকম, রোদ পড়েছে সেরকম। তো চলো যতটুকু সামনে আসছে ততটুকু তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা বাঘের মাসি বিড়াল, বাঘ হলো শেষ, এবার বিড়াল মাসির সময় চালু। দেখো এখানে বাঘের যে ডিস্টেন্সগুলো, বাঘগুলো যে যেখানে দেখালাম এগুলো সবগুলো কিন্তু বাঘ আছে। আর বাঘ শেষ হলেই চলে আসছে বাঘের মাসি বিড়াল। তো বিড়াল দেখো এই সাইডে কিন্তু আছে বিড়াল। তো চলো, মানে বিড়াল মানে বিড়ালের আলাদা আলাদা প্রজাতি, সব বিড়াল যে তা না, হয়তো এটা অন্য ওটা না অন্য নাম, সব আলাদা আলাদা রকম। তো চলো তোমাদেরকে একবার দেখাই। সবই কিন্তু ঘুমাচ্ছে বলতে গেলে এখন দুপুরের সময়। তো দেখো সব ঘুমাচ্ছে, তোমাদেরকে তাও জুম করে একবার দেখানোর চেষ্টা করছে। দেখো এই জায়গাটায় ঘুমাচ্ছে, এদিকে যা দেখতে পাচ্ছ সবই বিড়াল আছে, কিন্তু এখন দেখা যাচ্ছে না, ভিতর দিকে সবই ঘুমাচ্ছে। এই যে পুরো লাইনটা, যে রোটা দেখতে পাচ্ছ। এবার হলো বিড়াল শেষ, এবার হচ্ছে প্যান্থার। প্যান্থার যেটাকে বলি আমরা জ্যাগুয়ার। জ্যাগুয়ার ঠিক আমার পিছনেই আছে, চলো তোমাদের একবার দেখাই। খুব সামনে থেকে দেখতে পাবে, হচ্ছে সামনে চলে এসছে, তো দেখার জন্য ভিড়। দেখো মুভমেন্টটা। বন্ধুরা জ্যাগুয়ার শেষ করে এবার আমরা দেখতে চলে এসেছি হচ্ছে গন্ডার। তো দেখো পিছনে সাইনবোর্ডটা দেখো, পুরো ডিটেলস দেওয়া আছে, তোমরা যদি পড়তে চাও তাহলে একটু দেখে নিও কী কী রকম গন্ডার পাওয়া যায় আর কী কী রকম গন্ডার, পুরো মানে যা তোমরা ইনফরমেশন সেটা তোমরা এখানে দেখে নিতে পারবে। চলো এবার তোমাদের দেখাই গন্ডার। এই দেখো জলের মধ্যেই কিন্তু এখন চলাচল করছে গন্ডার, কিন্তু শিংটা হয়তো কেটে দিয়েছে নাকি, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ঠিক আছে তোমরা। এই দেখো আর একটু সামনে চলি, এই দেখো গন্ডার, কি আছে এটা,
গন্ডার।
শিং কেটে দিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ,
তো বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে এসেছি কুমির দেখতে। চলো এবার কুমিরটা তোমাদের দেখাই। দেখো কুমির রোদে কিন্তু শুয়ে আছে, জল থেকে উঠেই আসলে দেখতে হবে এরকম। তো বন্ধুরা দেখলে কুমির পুরো একদম স্টেবল শুয়ে আছে, একদম মরার মতো। তো একদম মানে সামনেই আছে হচ্ছে পুকুরের মতো ওদের ডোবা করে দিয়েছে, জল আছে, তো সেখানেও কিছু কুমির কিন্তু এখনো পর্যন্ত শুয়ে আছে। আর যারা ওই জল থেকে বেরিয়ে এসে বাইরের দিকেও কিন্তু কিছু কুমির শুয়ে আছে, এখানে রোদ পোহাচ্ছে। তো চলো তোমাদের আরেকবার করে দেখিয়ে দিই। এই দেখো শুয়ে আছে দাঁত বার করে। দেখো দেখলে ওখানে একরকম কুমির, এখানে আর এক রকম প্রজাতির কুমির কিন্তু আছে। দেখো এখানে শুয়ে আছে, এর মুখটা কিন্তু একটু লম্বা। তো বন্ধুরা ঠিক কুমিরের কুমির যেখানে দেখছো, মানে এখানে দাঁড়িয়ে যে কুমির দেখছো ঘুরে ঘুরে এসে আসলে তোমরা সবাই যে কুমির এখানে দেখলে, তার অপোজিট সাইডে কিন্তু আছে সরীসৃপ ভবন। তো দেখো এটা হচ্ছে সরীসৃপ ভবন, দেখা আলোর মানে ওখান থেকে রিফ্লেক্ট হচ্ছে বলে দেখা যাচ্ছে না আলো আলোর মাধ্যমে। তো চলো এবার সরীসৃপ ভবনের দিকে কিন্তু এবার এগোবো। চলো এবার দেখাবো সাপ টাপ কি আছে না আছে, ভিতর দিকে গিয়ে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। বন্ধুরা আর একটা যদি তোমরা গাইড নিয়ে ঘুরতে চাও ঠিকভাবে, আর তোমাদের যদি হেঁটে না ঘুরতে চাও, কিছু মানুষ হয়তো হয় আসে যে এত হেঁটে ঘোরা পসিবল নয়, তার জন্য আর একটা ইনফরমেশন বলে দিই। তোমরা কিন্তু গেট থেকে পেয়ে যাবে হচ্ছে এরকম টেকার গাড়িগুলো, যেখানে তোমরা এরকম নিজের ফ্যামিলি নিয়ে কিন্তু ঘুরতে পারবে। আর এখানে যদি ভাড়ার কথা বলি তাহলে ভাড়া পড়বে হচ্ছে মাথা পিছু একশো টাকা করে। যেখানে গেট থেকে তোমরা এন্ট্রি করলে ঠিক এন্ট্রির মুখ থেকে কিন্তু এই গাড়িগুলো তোমরা নিয়ে নিতে পারো। পুরোটাই ঘুরে দেখাবে তোমাদের জুটা।
আর ভাড়া নেয় মাত্র একশো টাকা। যে কুমির যেখানে দেখালাম তার ঠিক অপোজিটে যেখানে তোমাদের বললাম সরীসৃপ ভবন আছে, ঠিক তার এন্ট্রিতেই তোমরা দেখতে পাবে এরকম সরীসৃপ হাউস ভবন বা রেপটাইল হাউস। তো চলো এবার তোমাদের দেখাই। বন্ধুরা দেখো, এন্ট্রি থেকে প্রবেশে মানে এন্ট্রান্সে প্রবেশ করলাম এবং এখানে কিন্তু লেখা আছে সব সাপের কি কি বায়োডাটা পুরো যা যা আছে সব কিন্তু এখানে লেখা আছে। আর প্রথমে যদি তোমরা দেখো তাহলে প্রথমে লেখা আছে ইয়েলো মনিটর লিজার্ড, এই যে এই জায়গাটার মধ্যে আছে, বাট আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছি না। তোমরা যদি কোথাও দেখতে পারো, আমি তোমাদের ক্যামেরাটাকে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। যদি তোমরা কেউ দেখতে পারো এই জায়গাটার মধ্যে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে কোনখানটাতে আছে। বার্মিসি পাইথন, বার্মিসি পাইথন যেটা এখানে আছে হচ্ছে এই যে দেখো এইখানটাতে শুয়ে আছে ঠিক জলের ওইখানেই। বন্ধুরা দেখলে এখানে সাপটা কিন্তু শুয়ে আছে, বাট কাচের রিফ্লেকশনের কারণে আলো উপর থেকে পড়ছে অ্যান্ড আলোটা বাইরের দিকে বেরিয়ে আসছে, সেই জন্য এই জায়গাটা ছাওয়া। দেখো উপর দিকটা যে উপর দিকটা পুরোটাই ছাউনি দেওয়া আছে, তো সেই জন্য ছাওয়ার যে কারণে কিন্তু কাচের রিফ্লেকশনের জন্য পুরোটা সেভাবে দেখা যাচ্ছে না বা সাপটা ভেতর দিকে আছে, সেই জন্য পুরোটা তুলে ধরা যাচ্ছে না। যতটা তুলে ধরতে পারছি ততটা তোমাদের সামনে ধরে তুলছি। দেখো এখানে আছে হচ্ছে ব্যান্ডেড ক্যারিট, ব্যান্ডেড হেড। তো এই সাপটা এই যে এই জায়গাটার মধ্যে ঢুকে আছে। এর কালারটা চেঞ্জ চেক করো, এই কালো কালারের হলুদ ডোরা কাটা। এই যে এটা হচ্ছে তোর বায়োডাটা কি এর পেপারে। বহুতই কিন্তু বহুতই কিন্তু বিষাক্ত সাপ। আর এখানে অজগরও রয়েছে। তোমরা যখনই আসবে না পুরো একদম পুরোটা যদি দেখো সত্যি বলি মন ভরে যাবে। এখানে আছে হচ্ছে র্যাটেল স্নেক, দারাস, ভাইন স্নেক, তারপরে যা যা তোমরা গোখরো এমনকি এক্সেট্রা পুরো সাপ সাপের কিন্তু এখানে দেখতে হবে। আর এখানে আছে গোসাপ, ঠিক সামনেটায় আছে হচ্ছে গোসাপ। এই দেখো, এই দেখো গাছে উঠছে গোসাপ। এরপরে এক্সেট্রা এক্সেট্রা আরো অনেক কিছু আছে যেগুলো সবগুলো সবগুলো তোমাদের সাথে তুলে ধরা সম্ভব নয়, পসিবল নয়, ভিডিও অনেকই বড় হয়ে যাবে। এই সরীসৃপের এলাকা মানে জায়গাটা যদি তোমরা ভবনটাতে আসো তাহলে পুরোটাই কিন্তু একসাথে তোমরা কভার করে নিতে পারো। তো দেখলাম দেখালাম কিভাবে তোমরা আসবে এক এক করে দেখতে দেখতে, সব কিছু কিন্তু একটা লাইনের মধ্যেই আছে। যদি ধরে চলো, মেনে চলো, মানে রাস্তা ধরে চলো, তাহলে কিন্তু পরপরই পড়বে তোমাদের সামনে। বন্ধুরা সরীসৃপ ভবন থেকে ঠিক কিছুটা হেঁটে চলে আসলেই তোমরা কিন্তু দেখতে পাবে যে হরিণের এখানে সারিবদ্ধভাবে আছে আলাদা আলাদা প্রজাতির পুরো পরপর। অ্যান্ড প্রথমে এটা দেখো, দেখো এরকম পরপর কিন্তু এখানে আছে। এখানে হরিণ দেখতে হবে, এখানে ওই সাইডে কিন্তু অন্যরকম প্রজাতির হরিণ দেখতে হবে। কিন্তু একটা সারিতে কিন্তু তোমরা আলাদা আলাদা প্রজাতির হরিণ কিন্তু মানে যা জিনিস কিন্তু পেয়ে যাবে। মানে একটা জীবজন্তু তোমরা দেখছো সেই জায়গাটাতে কিন্তু আলাদা আলাদা প্রজাতির কিন্তু একসাথেই তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা প্রথমে একটা দেখালাম অন্য প্রজাতির হরিণ, তো এখানে আর একটা রকম প্রজাতির হরিণ আছে। দেখো ওখানে কিছু, এখানে কিছু আছে। হরিণগুলো খোলামেলা থাকে, সেজন্য তোমরা দেখতে পাচ্ছ। অন্য যেসব জিনিসগুলো আছে যেগুলো ঘরের মধ্যে থাকে সেগুলো কিছু কিছু বেরিয়ে আছে, কিছু কিছু এখনও কিন্তু ঘরের ভেতরেই শুয়ে আছে কারণ গরমের জন্য। আর ঘড়ির কাঁটায় যদি সময়ের কথা বলি তাহলে এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজছে দুটো বেজে দশ মিনিট। আমরা কথা বলতে বলতে চলতে চলতে দুটো দশ হয়েও গেছে। তো বন্ধুরা চলুন এবার একটা নতুন কিছু তোমাদেরকে দেখানো যাক এবং শেয়ার করা যাক এই ভিডিওর মাধ্যমে। তো দেড়শো বছর প্রথমে বললাম পূরণ হয়েছে, সেজন্য অনেক নতুন নতুন কিছু নতুন নতুন প্রজাতির জীবজন্তু কিন্তু এখানে আনা হয়েছে। তার মধ্যে একটা এইটা, চলো এটা হচ্ছে মায়ানমার এবং এই দেখো তোমাদের বোর্ডটা একবার তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। এটা হচ্ছে মায়ানমার এবং বুর্মা, এইসব জায়গাকার এই অঞ্চলের প্রাণী। এইটা এর নাম হচ্ছে মালায়ান টাপির। মালায়ান টাপির দেখো কেমন দেখতে, মুখটা দিয়ে খাচ্ছে সে শুকরের মতো মুখটা লাগছে। দেখো ওইখান থেকে আসলাম, ওই যেটা দেখে আসলাম নতুন ধরনের প্রজাতি, ওই প্রজাতির আর পাওয়া যাচ্ছে। এখানে আছে কাকড়, জানি না এটা দেখে নাও আগে। জম্মু ও কাশ্মীর মরু অঞ্চলের ব্যক্তি রেখে মানে কাশ্মীরের দিকে কিন্তু এইটা পাওয়া যায়, বেশিরভাগ দেখা যায়। তো এই দেখো এখন ঘাস খাচ্ছে, এই দেখো শিং বড় বড়। তো অনেক রকমই হরিণ দেখেছো। এটা দেখো কৃষ্ণসার হরিণ, হরিণেরই আর এক রকম প্রজাতি, ঠিক পুরো সামনে ঘাস খাচ্ছে। জায়গাটা চেক করে কেমন লাগছে, দুই সাইডে গাছ, তার মিডিল থেকে রাস্তা, একদম অসাধারণ ভিউ। জুয়ের এই মাঝে মাঝে পেয়ে যাবে শৌচালয়ের ব্যবস্থা আর পানীয় জলের ব্যবস্থা কিন্তু এখানে ভরপুর আছে। তোমাদের কোনো অসুবিধা হবে না যদি এসে আসো, তাহলে মহিলা এবং পুরুষ উভয়ের জন্যই। এখানে এরকম শেড করা আছে ছাউনির মতো, যেখানে তোমরা বসে দুপুরবেলায় বিশ্রাম করতে পারো, নিজের দুপুরবেলায় পিকনিক করতে পারো সকালবেলা থেকে এসে এরকম সেট করে। বন্ধুরা দেখলে হরিণ, দেখলে টাইগার, দেখলে সিংহ, এবার দেখাবো তোমাদেরকে আর একটা বনের ভালো মানে খুঙ্খার প্রাণী ভাল্লুক, ভাল্লুকের সাথে। তো চলো তোমাদেরকে দেখাই জুম করে। দেখো ঘরে ঢুকে যাচ্ছে, ঘরে ঢুকে যাচ্ছে, বাইরের দিকে এখন আছে। তো জাস্ট দেখো, আর একটু কাছের দিকে যাওয়ার চেষ্টা করি। সাইনবোর্ডটা দেখে নেবে, যত সব ব্যাপারে লেখা আছে। দেখো এই যে কালো কালারের ভাল্লুক গেটের ঘোড়ার সামনে ঘোরাঘুরি করছে। এই দেখো তো বন্ধুরা তোমাদের জিরাফ তো দেখালাম, এইবার চলো তোমাদেরকে দেখাই হচ্ছে জেব্রা। জেব্রার ব্যাপারে প্রথমে বলার আগে একটু তোমাদের ডিটেলসটা দিয়ে দিই কোথায় কি না। দেখো এখানে সাইনবোর্ডটা দেখে নেবে, জেব্রার পুরো বাইরেটা দেওয়া আছে। অ্যান্ড এই সামনেই আছে কিন্তু সাদা কালোর মধ্যে জেব্রা। দেখো কি অসাধারণ না লাগছে, সব দাঁড়িয়ে আছে। অ্যান্ড পিছনে কিন্তু প্রতিজনার কিন্তু ঘর কিন্তু পিছনে আছে। দেখো অসাম লোকের ভিড়। এখন তো গরমকাল, তাও এখনো শীত হালকা হালকা শুরু হয়নি, কিন্তু প্রতিদিনই কিন্তু বেশ অনেক মানুষের কিন্তু সমাগম আছে এই জুয়ে। তো তোমরা চাইলে কিন্তু এই অবসরে একদিনের ছুটির সাথে সাথে আর এক পুরো এই জুটা কিন্তু কভার করে দেখতে পারো। আর ফ্যামিলির সাথে আসতে পারো বা বাচ্চাদের নিয়ে আসতে পারো, বহুত ইনফরমেটিভ জিনিস এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো দেখি জেব্রার পর আর কি নতুন কিছু দেখা যায়, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা জেব্রা দেখালাম, জিরাফ দেখালাম, সব দেখালাম। এবার হচ্ছে গরিলার সময়। দেখো এটা হচ্ছে গরিলার জায়গা, গরিলা এখানে থাকে। তোমরা যদি আসো, এখন আমাদের দেখতে পাচ্ছি না, গরিলার ঘরটা কিন্তু অনেকটাই বড়। জাস্ট দেখতে পাচ্ছ সবার থেকে কিন্তু এই গরিলা এইখানটা কিন্তু অনেকটাই বড়, জায়গাটা অনেকটা বড়, স্পেসটা অনেক বড়। জাস্ট ঘরের ওই জায়গাটা নোটিস করো, ওই জায়গাটা কিন্তু পাটা বেরিয়ে আছে অনেকটা কালো, তোমাদের কাছে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওখানে কিন্তু হালকা করে পাটা বেরিয়ে আছে। জাস্ট ওইখানে কিন্তু গরিলা থাকে। তো এখন কিন্তু গরমের জন্য হয়তো কিন্তু বাইরে বেশ আছে এবং তাদের কিন্তু স্থান মানে ঠান্ডা হওয়ার জন্য কিন্তু তারা নিজের নিজের ঘরে কিন্তু আছে। তো সেজন্যই হয়তো আর এখন বাইরে তোমরা দেখতে পাচ্ছ না। যদি আলো একটু কমে বা তোমরা যদি শীতের শীতের টাইমে আসো তারা, তাহলে কিন্তু তারা তোমাদেরকে পুরো যেসব অ্যানিমালসগুলো আছে যেগুলো যারা আমরা আমরা কভার করতে পারিনি সেগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা পুরোটাই কিন্তু কভার করে নিয়েছি আমরা, পুরোটাই এই সাইড থেকে, মানে এই যে এই সাইড থেকে কিন্তু আমরা ঢুকেছিলাম, আর পুরো ওই দিক থেকে পুরো রাউন্ড করে ঘুরে আমরা কিন্তু পুরোটাই জুয়ের কভার করে নিয়েছি। আর তোমাদের আর একটা জিনিস তোমাদেরকে বলি, তোমরা যদি ঘুরতে এসো তাহলে কিন্তু এইখানে কিন্তু খাবার দাবার নিয়ে আসতে পারো, কোনো সমস্যা হবে না। ঢুকেই তোমরা কিন্তু দুপুরের লাঞ্চ এই জায়গাটাতে কিন্তু সেরে নিতে পারো। মানে দেখো এই জায়গাটা একটা গ্রাউন্ড আছে, সেইখানে কিন্তু তোমাদের তোমরা তোমাদের লাঞ্চ বা দুপুরের যে খাবার দাবারটা সেটা কিন্তু এখানেই সেরে নিতে পারো, কোনো কিন্তু প্রবলেম হবে না। তো এখানে দেখো বসার জন্য ছাওয়ার মতো যা ছাউনি আছে না, মাঝে মাঝে তোমাদের সেটা দেখালাম, ওয়াশরুম আছে, ফুল নিট অ্যান্ড ক্লিন, পুরো কোনো রকম কোনো প্রবলেমই হবে না। বাচ্চাদেরকে নিয়ে আসতে পারো, বহুত ইনফরমেটিভ জিনিস কিন্তু এখানে আছে। যতটা ঘুরে আমার মনে হলো খুব নতুন নতুন জিনিস কিন্তু দেড়শো বছর কমপ্লিট হয়েছে বলে নতুন নতুন জিনিস পশু পাখি এসেছে, খুবই সুন্দর।
তোমরা আসতে পারো, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আর একটা জিনিস যেটা তোমাদের কাছে আমি শেয়ার করতে পারিনি সেটা হচ্ছে পাখিরালয়। পাখিরালয় আছে, আর যেসব জিনিস তোমাদের শেয়ার করেছি পুরোটাই কিন্তু ভিডিওর মাধ্যমে একদিনে পুরো ফুল গাইড করা তোমাদেরকে চেষ্টা করেছি। তোমরা কীভাবে আসবে সম্পূর্ণ তথ্য, কত কি তোমাদের ভাড়া, বাজেট কত কি লাগবে সম্পূর্ণ কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। একদিনের মধ্যে কিন্তু একটা মনোরম মুগ্ধকর জায়গা যেটা তোমরা এসে ফ্যামিলি নিয়ে এসে আনন্দ করতে পারো। একদিনের মধ্যে পিকনিকের মতো কিন্তু করতে পারো। শীত কিন্তু খুব সামনেই আসছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে একটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই বাই।